নাটোরের বাগাতিপাড়ায় বিলুপ্তপ্রায় বিরল প্রজাতির একটি নীলগাই উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করেছে স্থানীয়রা। শনিবার বিকেলে উপজেলার দয়ারামপুর ইউনিয়নের শেখপাড়া গ্রাম থেকে এই নীলগাইটি উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, শনিবার বেলা ১১টার দিকে একই ইউনিয়নের চাঁদপুর এলাকার একটি জঙ্গলের মধ্য থেকে নীলগাইটিকে বের হতে দেখে স্থানীয় জনগণ ভিড় করতে থাকে। পরে ওই এলাকার আরও কয়েকজন প্রাণীটিকে দেখে নীলগাই বলে শনাক্ত করতে সক্ষম হন। এ সময় স্থানীয়রা গাইটিকে আটক করার চেষ্টা করলে সে দৌড় দেয়। পরে ৩ ঘন্টার প্রচেষ্টায় প্রায় ৫ কিলোমিটার দৌড়ে গাইটিকে আটক করতে সক্ষম হয় স্থানীয়রা। পরে নীলগাইটি আটক করে স্থানীয় সালাম মেম্বারের বাড়িতে বেঁধে রাখা হয় এবং স্থানীয়দের মাঝে থেকে একজন পুলিশিং সেবা ৯৯৯-এ কল করে বাগাতিপাড়ায় খবর দেন। খবর পেয়ে বাগাতিপাড়া থানার এসআই দুলাল ও এসআই আমিনুল সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে গিয়ে বিরল প্রজাতির নীলগাইটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এর আগে এই খবর ছড়িয়ে পড়লে গাইটিকে এক ঝলক দেখতে সেখানে ভিড় জমায় আশেপাশের হাজারো মানুষ। বাগাতিপাড়া মডেল থানার অফিসার ইনচার্জ রফিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে সন্ধ্যায় নীলগাইটিকে উদ্ধার করে থানায় আনা হয়েছে। ওসি আরও জানান, তারা রাজশাহী বন বিভাগ সহ বন্যপ্রাণী সংরক্ষণ অধিদপ্তরের সাথে যোগাযোগ করেছেন। রাজশাহী থেকে তারা এলে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের হাতে প্রাণীটিকে তুলে দেওয়া হবে।
লাইভে যাবো, নিবো, ওটাও নিবো, ওটাও নিবো।
এখন তুলেন না, না মানে পর ভোটাররা একবারে তুলেন।
হ্যাঁ, দেখেন লাইটে দেখেন, দেখতে পাবেন। এই সোনাপুরের ওই দিক থেকে। আচ্ছা, আসেন আসেন, দেখুন। বড় তো। হ্যাঁ, অনেক বড়।
বাড়ি প্রতি সব
আপনি এই সাইডে যাবেন একটু, এই সাইডে তুললে ভালো উঠবে।
হ্যাঁ, সিরিজ লেগেছে ঘোড়ার মতন গরু ফাইন।
বিশাল বড়।